মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম ছাত্রাবাস, এটা কিন্তু হুগলির রিষড়াতে অবস্থিত মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম ছাত্রাবাস। এখানে 2025 শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষার যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের এই ভিডিওর মধ্যে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, কিছু গুরুত্বপূর্ণ তারিখ এবং কবে ফর্ম ফিল আপ হবে, কত টাকা লাগবে, সমস্ত কিছু বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা হবে। তোমরা যারা মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম ছাত্রাবাসে 2025 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা বসতে চাও, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। মন দিয়ে ভিডিওটা দেখবে এবং ভিডিওর মধ্যে যে সমস্ত গুরুত্বপূর্ণ তারিখ রয়েছে তারিখগুলো কিন্তু একটা ডায়েরিতে বা খাতায় লিখে নিতে হবে। এর কারণটা কি, বিভিন্ন জায়গার পরীক্ষার ডেট বিভিন্ন জায়গায়, অনেক জায়গায় কিন্তু একই আছে। বিভিন্ন জায়গায় ফর্ম ফিল আপ করেছো তোমরা, কিন্তু দেখা যাচ্ছে যে দু একটা মিশনে কিন্তু পরীক্ষার ডেট একই পড়ে গেছে। তাহলে তোমরা যদি ডেটটা না দেখে ভালো করে ফর্ম ফিল আপ করো, তাহলে দেখা যাবে যে একই দিনে দু জায়গায় পরীক্ষা পড়ে গেছে। তখন তোমাকে যে কোনো একটা জায়গায় পরীক্ষা কিন্তু বাতিল করতে হবে। তো সেই জন্য হচ্ছে ভালো করে তারিখ এইসব দেখে নিয়ে কবে ফর্ম ফিল আপ হচ্ছে, আর পরীক্ষার অবশ্যই পরীক্ষার ডেটটা কবে, সেটা তোমাকে জানতে হবে। আর ফর্ম ফিল আপটা কবে হচ্ছে, শেষ হচ্ছে কবে, সেটাও জানতে হবে। না হলে ফর্ম ফিল আপ পরে করবো ভেবে রেখে দিলে হয়তো দেখা যাবে ফর্ম ফিল আপ হয়ে গেছে। ঠিক আছে, এটা কিন্তু মনে রাখতে হবে। ফর্ম ফিল আপের ডেট ওভার হয়ে গেলে আর কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে না। তাই মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম ছাত্রাবাসে পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষার যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এদের আবেদন প্রক্রিয়া যে শুরু হয়েছে 9 সেপ্টেম্বর 2024 সোমবার থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আর আবেদন প্রক্রিয়া শেষ হবে যেটা 20 অক্টোবর 2024 রবিবার। 20 তারিখে আবেদন প্রক্রিয়া এখানে শেষ হবে। অবশ্যই কিন্তু 20 তারিখের মধ্যে যথাযথভাবে ফর্ম ফিল আপটা করবে, ভুল যেন না হয় যারা ফর্ম ফিল আপ করতে চাও। আচ্ছা, এবার আসছে যে 1 জানুয়ারি 2025 তারিখের মধ্যে তোমাদের বয়স হতে হবে 10 থেকে 11 বছর। 1 জানুয়ারি 2025 তারিখের বয়স 10 থেকে 11 বছরের মধ্যে হলে, যেটা সব জায়গার নিয়ম, তাহলে তোমরা কিন্তু এই ফর্ম ফিল আপটা করতে পারবে। এবং তোমাদের এই বয়সটা যদি কম বেশি হয়, অনেকের প্রশ্ন থাকে যে স্যার এক মাস কম এক মাস বেশি এরকম থাকে, তাহলে কিন্তু তোমাকে মিশনের সাথে যোগাযোগ করতে হবে, মিশনের সাথে যোগাযোগ করতে হবে বা তার একটা নির্দিষ্ট পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিটা বা এরকম সমস্যা যদি তোমরা কেউ পড়ে থাকো বা অভিভাবকরা যদি পড়ে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করবেন বা আমাদের নরেন্দ্র জ্যোতি টিউটোরিয়ালের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর সেখানে হোয়াটসঅ্যাপ করবেন, কীভাবে এই সমস্যার সমাধান সম্ভব সেটা বলে দেওয়া হবে। আচ্ছা, জন্মের তারিখ যেটা আছে সেটা 2/1/2014 এবং 1/1/2015 এর মধ্যে প্রমাণপত্র সহ, মানে বার্থ সার্টিফিকেট সহ জন্মের তারিখ যদি এটা এর মধ্যে থাকে তবে কিন্তু তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে। জন্মের তারিখ হতে হবে অবশ্যই 2/1/2014 এবং 1/1/2015 এর মধ্যে, প্রমাণপত্র সহ, মানে প্রমাণ থাকবে, বার্থ সার্টিফিকেট অবশ্যই কিন্তু এইসব অরিজিনাল সব দেখা হবে। আচ্ছা, ভিত্তি সমীক্ষার তারিখ হচ্ছে 30শে অক্টোবর 2024 বুধবার, সময় হচ্ছে বেলা 12টা থেকে 3টে পর্যন্ত। আর ভিত্তি সমীক্ষার যে কেন্দ্র সেটা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় কিন্তু এই ভিত্তি সমীক্ষা এটা হবে। আর ফলাফলের যে ঘোষণা হবে, ফলাফলটা কবে ঘোষণা হবে সেটা হলো ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। এই অফিসিয়াল ওয়েবসাইট যেটা প্রথমে বলেছিলাম, এই অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে বা narendrajotitutorial-এ আপনারা পাবেন যখনই ফলাফল ঘোষণা করা হবে। আচ্ছা, এই ভিত্তি সমীক্ষার দিন কবে, ভিত্তি সমীক্ষার দিনটা কবে? এই যে ভিত্তি সমীক্ষা এর দিন হচ্ছে কি কি তোমাদের নিয়ে যেতে হবে, কি কি কাগজপত্র অফিসে জমা দিতে হবে, নিয়মকানুন কী সেটা এবার বলি। ভিত্তি সমীক্ষার দিন সকাল 10টার সময় প্রবেশপত্র সহ ছাত্রকে পরীক্ষার কার্যালয়ে হাজির দিতে হবে। প্রবেশপত্র সহ, যে প্রবেশপত্রটা থাকবে সেটা কিন্তু নিয়ে অবশ্যই, প্রবেশপত্র মানে অ্যাডমিট কার্ড, সেটা নিয়ে ছাত্রকে পরীক্ষার কার্যালয়ে অবশ্যই হাজিরা দিতে হবে সকাল 10টার মধ্যে, দেরি যেন না হয়। স্বয়ংক্রিয়ভাবে প্রস্তুতকৃত, স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক যেটা পাওয়া যাবে সাইট থেকে, সেই আবেদনপত্রের অফিস কপিটা কার্যালয়ে জমা দিতে হবে। অফিস কপি কার্যালয়ে জমা দিতে হবে। কার্যালয়ে উপস্থিতির পর মৌখিক পরীক্ষার জন্য অপেক্ষা করতে হবে। কার্যালয়ে উপস্থিতির পর মৌখিক পরীক্ষার জন্য তোমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। সম্পূর্ণ আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে www.msrkac.org, যে অফিসিয়াল ওয়েবসাইটটা আগেও বলেছি, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু গিয়ে সমস্ত আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে হবে। আর ফর্ম ফিল আপের যে নিয়মাবলী সহ আবেদনপত্রের মূল্য হচ্ছে 800 টাকা। নিয়মাবলী এবং আবেদনপত্রের যে মূল্য সেটা কিন্তু 800 টাকা মনে রাখতে হবে। আর এই আবেদনপত্রটা যখন জমা দেবে, আবেদনপত্র যখন জমা দেওয়ার সময় যে সমস্ত নথিগুলো তোমাদের এখানে আপলোড করতে হবে, কিছু কিছু নথি সেখানে আপলোড করতে হবে, সেগুলো কি কি, জেপিজি বা জেপিইজি বা পিডিএফ ফরম্যাটে এটা কিন্তু করতে হবে। ফরম্যাটটা মনে রাখতে হবে। এক, আধার কার্ড, দুই, জন্ম যে সার্টিফিকেট রয়েছে বার্থ সার্টিফিকেট, শেষ পরীক্ষার প্রগতিপত্র, শেষ যেখানে তোমরা পড়েছো যে স্কুলে শেষ পরীক্ষা তার প্রগতিপত্র, অ্যানুয়াল মার্কশিট যেটা, আর আবেদনপত্রের মূল্যের প্রমাণপত্র, যে আবেদনপত্রের যে মূল্য যে তার প্রমাণপত্র, যে টাকাটা জমা দিয়েছো যে 800 টাকা তার প্রমাণপত্র, কাস্ট সার্টিফিকেট যদি থাকে। আচ্ছা, আর একটা হচ্ছে হসপিটাল ডিসচার্জ সার্টিফিকেট, এটা দিতে হবে 6 নম্বর। আর জেপিজি বা জেপিইজি ফরম্যাটে কী কী দিতে হবে, সাম্প্রতিক তোলা পাসপোর্ট ছবি, আবেদনকারীর স্বাক্ষর, আর পিতা মাতা ওই পিতা বা অভিভাবকের স্বাক্ষর, যিনি পিতা বা অভিভাবক হবেন, পিতা যদি হন বা মাতা যদি হন বা যে অভিভাবক আছেন তার স্বাক্ষর, আর মাতার স্বাক্ষর, মায়ের কিন্তু স্বাক্ষর লাগবে। এই নথিগুলো আপলোড করতে হবে, তবেই কিন্তু সব কিছু হবে। আর আনুমানিক এখানে পরিষ্কার বলা আছে, আনুমানিক 42,000 টাকা এটা কিন্তু আমানত জমা ও 2 মাসের বেতন সহ ভর্তির দিন পিতামাতা অভিভাবক সহ আনতে হবে। আনুমানিক মোটামুটি একটা ধরে নিতে হয় 42,000 টাকা মতো এটা কিন্তু লাগবে আমানত জমা ও 2 মাসের বেতন সহ, 2 মাসের বেতন সহ এটা কিন্তু পিতামাতা অভিভাবককে জমা দিতে হবে। যেদিনকে ভর্তি হবে সেদিনকে এই টাকাটা লাগবে, সেদিনকে এটা জমা দিতে হবে। তো এই হলো মাহেশের যে রামকৃষ্ণ মিশন বিদ্যালয়টা রয়েছে, সেখানে তোমরা ছাত্রাবাস, সেখানে তোমরা থেকে পড়াশোনা যদি করতে চাও, তো এই হলো গুরুত্বপূর্ণ তথ্য।
মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম ছাত্রাবাসে পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষা 2025 শিক্ষাবর্ষে তোমরা যারা বসবে, তোমাদের কিন্তু এই ভিডিওটা দেখে নিয়ে কয়েকবার গুরুত্বপূর্ণ তারিখ সব কিছু দেখে নিয়ে এবং ফর্ম ফিল আপের সময় কী কী আপলোড করতে হবে, কত টাকা পয়সা লাগবে, সব কিছু জেনে নিয়ে কিন্তু তোমাদের এগোতে হবে, ঠিক আছে? এর আগে যেখানে যেখানে ফর্ম ফিল আপ হয়েছে যে সমস্ত রামকৃষ্ণ মিশনের, সে সমস্ত ভিডিওগুলো narendrajotitutorial রয়েছে। ফর্ম ফিল আপ করার সময় ভিডিওগুলো দেখে নিয়ে ফর্ম ফিল আপ করো।